সকালবেলা তাড়াতাড়ি করে উঠি মুই রেডি হইয়ে গেছি, কারণ আজকে মোর এক জায়গায় যাওয়া লাগবে। তাই কমনে যামু আর কি লিগে যামু পুরো বলমু ভিডিওর মধ্যে, তাই বেশি কথা না কইয়ে চলেন ভিডিও শুরু করা যাক আজ। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনার বেবাককে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই, হেরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর যারা মোর পেজে গুনে দেখতেছেন তাই পেজটারে ফলো করে দেবেন। মগো দেশের ছাত্রছাত্রীরা কিন্তু এখন অনেকটা ই হয়ে গেছে, কারণ এই ময়লাগুলো হারা পরিষ্কার করতে আছে। তাই সব কথার বড় কথা মুই এই যে কমনে যাই, মুই যাইতেছি ডাক্তারের দ্বার, কারণ মোর ঔষধ শেষ হয়ে গেছে। আর ঔষধ শেষ হয়ে যাওয়ার কারণে এখন মোর তাড়াতাড়ি করে আবার ডাক্তার দ্বারে যাওয়াই লাগবে, কারণ ঔষধ যদি না খাই তাই আবার চুলকানি শুরু হয়ে যায়। এর লিগে বেশি বার না চাইয়ে তাড়াতাড়ি মনে করেন মেলা করে গেছি গে। তাই যাওয়ার পথেই দেখলাম যে ওই ইগুলো ডাস্টবিনগুলো পরিষ্কার করতে আছে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা কিন্তু আজকাল ভালোই কাম কাজ করতে আছে। এখন কিন্তু ওই বারিশা হক আর তনি আপু এরা দুইজনে কিন্তু সেই লেভেলের ঝগড়াঝগড়ি শুরু করে দিয়েছে। এখন অনলাইনের মধ্যে ঢুকলি খালি দেখন যায় হ্যাঁ দুইজনের কাদা সেটাছে। কিন্তু মোর মতে তনি আপাই যে কথাগুলো কইছে এগুলো কিন্তু লিগেল কথা কইছে, আর বারিশা হক যে কথাগুলো কইছে এখানে কিন্তু একটু আনলিগেল আছে। আর বারিশা হক যে একটু কান্দুন্য পদের মাইয়ে, হ্যাঁ চেহারা দেখলেই বোঝন যায়। কিছু কথা আছে না, যদি মনে করেন কথায় না পারি, ঝগড়ায় না পারি, হলে কাইন্দে জিতমু, না হয় মনে করেন অন্য কিছু দিয়ে জিতমু, না হয় রূপ দিয়ে জিতমু, না হয় গুণ দিয়ে জিতমু। তাই মগো ওই বারিশা হক আপাই কিন্তু জিততে গেছে কাইন্দে কুন্দে। আর এই সময়টায় যদি থাকতে মগো ডিবি হারুন আঙ্কেল, তাহলে যে কি হইতে হ্যাঁ তো বুঝিনি, হলে তনিমার এখন জেলে থাওয়া লাগতে, কারণ বারিশা হক যে কান্দিন না মাইয়ে হেইয়ে পর যাইতে গিয়ে ডিবি হারুন আঙ্কেলের কাছে, হারুন আঙ্কেল আবার একেবারে ঘরে নিয়ে খাওয়াইল, ইয়ে হেইয়ে পর দেখতেন বিচারটা কেমনে করে। তাই হারুন আঙ্কেল তো আবার মনে করেন বেশি সুন্দরী পছন্দ করে, এর লিগে মনে করেন যে বারিশা হক কিন্তু তাড়াতাড়ি করে ইটা পাইয়ে যাইতে, বিচারটা পাইয়ে যাইতে। কিন্তু দুঃখের ব্যাপার, মুগো হারুন আঙ্কেল এখন আর নেই, তাকে অনেক আগেই মনে করেন যে ডিলিট করে দেওয়া হয়েছে। হে যদি থাকতে তাহলে কিন্তু বারিশা হকের বিচারটা হইতে। তাই এখন হে কথা বাদ বা কথার কথা হইছে কি জানেন, তনি আপু যা কইছে এক কিন্তু সত্য কথা কইছে, একটারও ভালো মতো উত্তর দিতার নেই বারিশা, কিন্তু এখন কানতে আছে। আর এখন ওর জামাইরি দিয়ে হেইবার উল্টা পাল্টা মেসেজ দেওয়াইতে আছে, পোস্ট করাইতে আছে, এরপর আরো কত কিছু হুমকি দামকি দিতে আছে। মোর কথা চ্যানেল আইর মানুষ তাহলে এমন হইলে কেমনে? বারিশা হকের কান্দন দেখে তাড়াতাড়ি হেইয়ের পর ডিলিট করছে, এডিট করে, তাহলে এটা কেমন টক শো হইলে? টক শোর মধ্যে যদি মনে করেন একজন আর একজনরে না হারাইতে পারে, তাই টক শোর মজাটা মানে দেখা গেছে হেরা ওই সৌন্দর্য দেখে কান্দা দেখে তাড়াতাড়ি ডিলিট করে দেওয়া লাগছে, মানে কাটতে কুটতে এডিট করে হেইয়ে পর দেশে সাইডে ভিডিও। যাই হোক, হ্যাগো কথা কই তো আর মোর লাভ নেই, মুই মোর কথা কই। তাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে দোয়া করবেন। আর শোনেন, চ্যানেলটার পেজটার কিন্তু অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।